জনপ্রিয় গায়ক adnan sami জন্মসূত্রে পাকিস্তানি হলেও বর্তমানে ভারতের নাগরিকত্ব নিয়ে দেশটিতে স্থায়ীভাবে বসবাস করছেন। কিন্তু কেন pakistan ছেড়ে ভারতের নাগরিকত্ব নেন আদনান? পাকিস্তানের সাবেক এক মন্ত্রীর সঙ্গে বাগযুদ্ধে জড়িয়েছেন adnan sami। Pahalgam কাণ্ডের পর ভারতের কেন্দ্রীয় সরকার ঘোষণা করে ২৬ এপ্রিলের মধ্যে পাকিস্তানিদেরকে দেশ ছাড়তে হবে। এরপরেই পাকিস্তানের সাবেক ওই মন্ত্রী প্রশ্ন তোলেন, adnan sami কি ভারতেই থেকে যাবেন? জন্মগতভাবে পাকিস্তানের মানুষ হলেও আদনান ২০১৫ সালে ভারতের নাগরিকত্ব পেয়েছেন। ২০২২ সালে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে পাকিস্তানের নিন্দা করেছিলেন আদনান। ভারতকে কেন ভালোবাসেন তাও জানিয়েছিলেন গায়ক। আদনান লিখেছিলেন, মানুষ আমাকে প্রায় জিজ্ঞাসা করে কেন আমি পাকিস্তানকে পছন্দ করি না। সত্যিই বলছি, পাকিস্তানের যেসব মানুষ আমার সঙ্গে ভালো ব্যবহার করেছেন তাদের উপর আমার রাগ নেই। আমাকে যারা ভালোবাসেন তাদের সকলকে আমি ভালোবাসি। pakistan ছেড়ে আসার প্রসঙ্গে আদনান লিখেছিলেন, আমার pakistan সরকারকে নিয়ে সমস্যা রয়েছে। যারা আমাকে চেনেন তারা জানবেন এই সরকার আমার সঙ্গে কি করেছে। pakistan ছেড়ে আসার এটাই সবচেয়ে বড় কারণ। কিন্তু pakistan সরকার ঠিক কি করেছিল আদনানের সঙ্গে? এই গায়ক লিখেছিলেন, একদিন আমি সব ফাঁস করে দেব, জানিয়ে দেব ওরা আমার সঙ্গে কি কি করেছে। অধিকাংশ মানুষই তা জানে না। সাধারণ মানুষ শুনলে চমকে যাবে। বহু বছর আমি নীরব থেকেছি, কিন্তু সঠিক সময়ে আমি ঠিক বলে দেব। ২০১৫ সালের জুন মাসে আদনান সামির পাকিস্তানি পাসপোর্টের মেয়াদ শেষ হয়। এরপর ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নাগরিকত্বের জন্য আবেদন করেন আদনান। দীর্ঘদিন ভারতে ছিলেন তিনি, তাই সহজেই দেশটির নাগরিকত্ব পেয়েছিলেন তিনি। সেই বছরের ডিসেম্বরে তিনি ভারতের নাগরিকত্ব পান।